নামাজের সময় ছোট বাচ্চা খেলনা নিয়ে যায় নামাজের উপর বসে থাকে কোলের কাছে সেজদা দেয়ার জায়গা থাকে না তখন করণীয় কি অজু করার পর যদি মোবাইলে কোনো ছবি বা ভিডিও দেখা হয় তাহলে কি অজু ভেঙে যাবে এখানে অজু করতে গিয়ে অন্যের অজুর পানি শরীরে পড়লে কি কোন রকম সমস্যা আছে না একা নামাজ পড়লে কি আজান দিতে হবে টোপর পরিধান করা কি জায়েজ আছে গোপনাঙ্গ হাত দিলে কি অজু যাবে শারীরিক অসুস্থার জন্য বালিশের উপরে সেজদা দেওয়া যাবে কিনা বা মহিলাদের ফরজ নামাজের সময় একামত দিতে হবে কিনা দুলাবাইকে ভাইয়া বলে রাখা যাবে কিনা কোনো কিছু কুড়িয়ে পেলে করণীয় কি নামাজের মাঝখানে যদি অজু ভেঙে যায় তাহলে কি করতে হবে বিনা অজুতে কালিমা সহ ছোট ছোট দোয়া পড়া যাবে কিনা চোখে আলগা পাপড়ি লাগানো যাবে কি না প্রতি বৃহস্পতিবার আসর নামাজের পর নাকি প্রত্যেক ব্যক্তির রুখ নিজ নিজ বাড়িতে পাঠানো হয় কতটা কতটুকু সত্য জান্নাত কৃপা আপনি জানতে চান দুলাবাইকে ভাইয়া বলে রাখা যাবে কিনা বলা যাবে কোনো অসুবিধা নাই কিন্তু অতিরিক্ত মধুরতা ডাকের ভিতরে থাকা ফিতনার কারণ যেন না হয় সে বিষয়টি মাথায় রাখতে হবে খানম স্বপ্ন নামাজের মাঝখানে যদি অজু ভেঙে যায় তাহলে কি করতে হবে বড় ভাইয়ের আগে বিয়ে করা যাবে কি না অজু করে এসে যে জায়গা থেকে ভেঙেছেন সেখান থেকে কন্টিনিউ করবেন যদি মাঝখানে কথা না বলে থাকেন অন্য কোনো কাজ করে না থাকেন স্বামী বারবার অনুরোধে চুল কালো করা যাবে কিনা লুৎফুল করিম জানতে চেয়েছেন স্বামীর অনুরোধে চুল কালো করা যাবে না আল্লাহ বলাল আমিন যেটিকে নিষেধ করেছেন সেটি অন্য কারোর নির্দেশের কারণে করা যাবে না আল্লাহ তো খালেকি আহ সৃষ্টিকর্তার নির্দেশকে লঙ্ঘন করে কোন সৃষ্টির নির্দেশ মানা যাবে না যেহেতু নবী সাল্লাহ সাল্লাম বলেছেন অজান্নব কালো বাদ দিয়ে অন্য কোনো কালার করো অথবা সেটাকে মাথায় রেখে স্বামী নির্দেশকে সসম্মানে ফিরিয়ে দিতে হবে মারজান ইসলাম জানতেছেন সন্তান হিজরা না হওয়ার জন্য কি বাবা মায়ের কোনো আমল আছে কোরআন সুন্নায় বিশেষ কোনো আমল নেই তবে হ্যাঁ সন্তান যেন নেক হয় চক্ষু শীতলকারী হয় সেজন্য আগে থেকে দোয়া করবেন নম্বর চুয়াত্তর এবং অন্যান্য দোয়াগুলো বিশেষে পড়বেন ইনশাআল্লাহ তালা এমন সন্তান দিবেন যে সন্তান আপনার আমার চোখকে জুড়াবে নাজমিন নাহান নিতু জানতেছেন চুন এবং সুপারি দিয়ে পান খাওয়াকে হারাম প্রথম কথা হলো যে সুপারি খুবই ক্ষতিকর এবং ইতিমধ্যে আমরা জানি এটাকে গুপ্ত ঘাতক বা বিষ বলা হয়েছে বিভিন্ন গণমাধ্যম উঠে এসছে গবেষকরা এরকম জানিয়ে দিচ্ছেন তো যে জিনিসের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর সেটা খাওয়া নাই আল্লাহর রুবাহ বলেছেন লাচল কুবিয়া দিকুমিয়ার তাহলুকা তোমরা নিজেদেরকে ধ্বংসের দিকে ঠেলে দিও না যে জিনিসটি খেলে আপনার আমার ক্ষতি হবে আমরা জানি প্রত্যক্ষভাবে সেই জিনিসটি খাওয়া আমাদের জন্য জায়েজ নেই পরোক্ষ ক্ষতি অনেক কিছুরই রয়েছে সেগুলো কথা ভিন্ন কথা তারপরে যাইয়া তারপরে যদি কেউ আপনার জর্দাটা না খায় তাহলে সরাসরি সেটাকে গুনা বলা কঠিন তবে জর্দার মধ্যে আবার মিষ্টি জর্দা যেটা সেটা খেতে পারেন আর যেটা তামাক রয়েছে সেটা সরাসরি খাওয়া এটা জায়জ থাকার কোনো কারণ হতে পারে না রোমানা তানহা আপনি জানতে চেয়েছেন বসে বসে ঝিমালে কি উঁজু ভেঙে যাবে বসে বসে ঝিমালে উঁজু ভাঙবে না যদি আপনার ঝিমালিটা কোনো কিছুর উপরে হেলান কোনো কিছুর সাথে হেলান দিয়ে না হয় বরং আপনি এমনিতে বসে বসে ঝিমাচ্ছেন এর ফলে ভঙ্গ হবে না কিন্তু হেলান দিয়ে ঝিমালে ভেঙে যাবে এবং যদি ঘুমিয়ে পড়েন হেলান দিয়ে রাকিব হাসান জানতেছেন গোপনাঙ্গ হাত দিলে কি যাবে এটা নিয়ে ফোকায় মত পার্থক্য করেছি অভিনয় মতো অজুব যাবে না অন্য ইমানদের অনেকে বলেছেন অজু যাবে মোহাম্মদ আপনি জানতেছেন বড় ভাইয়ের আগে বিয়ে করা যাবে কি না জি বড় ভাই মোহাম্মদ অবশ্যই বিয়ে করা যাবে আমাদের সমাজে অনেকে মনে করেন যে বড় ভাইয়ের আগে বড় বোনের আগে ছোটো বোনকে বিয়ে দেওয়া যাবে না বড় ভাইয়ের আগে ছোটো ভাই বিয়ে করতে পারবেন এগুলো সবগুলো আমাদের গড়া কথাবার্তা ইসলামী শরিয়তের কোনো ভ্যালু নেই যার যখন বিয়ের সামর্থ্য হবে তিনি তখন বিয়ে করতে পারবেন বিবস্ত্র হয়ে গোসল করা যাবে কি না এমনি বিলাল মোল্লা জানতে চেয়েছেন না ভাই বিবস্ত্র হয়ে গোসল করা উচিত না একজন মুসলিমের জন্য বিবস্ত্র হয়ে গোসল করা এটা নির্লজ্জতা আর কেউ দেখুক আর না দেখুক আল্লাহ রব্বুল আলমিন তাকে দেখছেন জাস্ট এই বিষয়টিকে মাথায় রেখে অন্তত তার বিবস্ত্র হয়ে গোসল করা থেকে বেঁচে থাকা উচিত শামিয়া আক্তার সালমা আপনি জানতেছেন কারিম ভুল পড়লে কি গুণা হবে যদি অনিচ্ছাকৃত হয় না জেনে হয়ে যায় এই ফলে গুণা হবে না কিন্তু শুদ্ধ পড়ার জন্য তার চেষ্টাটা থাকতে হবে রোমানা আক্তার জানতে চেয়েছেন প্রতি বৃহস্পতিবার আসর নামাজের পর নাকি প্রত্যেক মৃত ব্যক্তির রুহ নিজ নিজ বাড়িতে পাঠানো হয় এই কতটা কতটুকু সত্য দয়া করে জানাবেন সম্পূর্ণ ভুল এবং কুসংস্কারের একটি বিশ্বাস প্রবণ বৃহস্পতিবার রাতে মানুষের রুহ ফিরে আসা তো কথা মানুষের রুহ একবার চলে গেলে সেটা আর পৃথিবীতে কখনো না এটা ভূতের রূপ ধারণ করে আসে আসে রাতে বিশ্বাসগুলো হিন্দুদের মধ্যে আছে ইসলাম এরকম বিশ্বাসকে অনুমোদন করে না যার কারণে এগুলো থেকে আমাদের দূরে থাকতে হবে বিপ্লবী কলমে থেকে জানতে চাইছেন মহিলারা হায়জাজ অবস্থায় আজানের জবাব ও আজানের দোয়া পড়লে কি গুণা হবে না অবশ্যই গুণ হবে না বরং হায়জ অবস্থায় এটা করা যাবে মিনহাজুর রহমান সাকিব জানতে চেয়েছেন অজু ছাড়া কি আজান দেওয়া যাবে দেওয়া যায় কিন্তু ইচ্ছাকৃত এবং নিয়মিত এরকম করা উচিত নয় মাকরু এমনি রাজীব বিন জাহাঙ্গীর আপনি জানতে চেয়েছেন নিজের বিয়ের খোদ বা কি নিজে পড়া যাবে যেতে পারে অসুবিধা নেই সিদ্দিকুল্লাহ আপনি জানতে চেয়েছেন আমি যদি পেশাব করি তখন পেশাব ক্লিয়ার করার পরেও আমার পেশাব একবার দুই ফোঁটা পড়ে যায় সেক্ষেত্রে আমার অজু এবং নামাজে বেশি সমস্যা হচ্ছে বেশ কিছুদিন ধরে এ থেকে উপায় বললে আমি খুবই উপকৃত হতাম পেশাব ক্লিয়ার হওয়ার পর এক দুঘটা পড়লে আপনাকে অপেক্ষা করতে হবে যতক্ষণ না পেশাবের ধারা বন্ধ হয়ে যায় তারপরে আপনি উঁচু করতে যাবেন এটা হলো আপনার জন্য করণীয় আর যদি এটা বন্ধ না হয় কন্টিনিউয়াসলি চলতেই থাকে তাহলে প্রত্যেক ওয়াক্তে আপনাকে আলাদা করে উজু করতে হবে স্বামী মিরাজা জানতে চেয়েছেন গায়রে মাহারাম পুরুষকে কোনো মহিলা সালাম দিতে পারবে কি না গায়রে মাহারাম পুরুষ যদি হয় তাহলে সেক্ষেত্রে ক্ষেত্রে তাকে মহিলা সালাম দিতে পারবে বলে বিনবাজর বাজুর রহমাউল্লা ফতোয়া দিয়েছেন সৌদি আরবের সাবেক জ্ঞান মুফতি এবং তিনি দৈল হিসাবে পেশ করেছেন আল্লাহর প্রায়ণকরণে বলেছেন ওকুল্লা মারুফা স্বাভাবিক কথা মেয়েরা বলতে পারবে আর সালাম এটা স্বাভাবিক কথার অন্তর্ভুক্ত অতএব সালাম দিতে পারবে যদি সালামের ভিতরে কোনো লৌকিকতা না থাকে সালাম দেওয়ার সময় কোনো মাধুর্য সৃষ্টি করা না হয় ফিতনার কোনো আশঙ্কা না থাকে ইনশাল্লাহ স্বাভাবিকভাবে সালাম দিতে পারবে তবে বর্তমানে যে ফিতনার ছড়াছড়ি চলছে এই পরিস্থিতিতে যদি সেটাও অ্যাভয়েড করা যায় সেটা নিরাপদ আমরা মনে করি মনিরুজ্জামান সৈকত জানতে চেয়েছেন বিয়েতে টোপর পরিধান করা কি জায়জ আছে টোপর পরিধান করাতে আপাত দৃষ্টিকোণ থেকে আমি কোনো মন্দ দিক দেখছি না আল্লাহ আলাম তসফির আহমেদ রাব্বি জানতেছেন একা নামাজ পড়লে কি আজান দিতে হবে একা নামাজ পড়লে আজান দিতে হবে না তবে একামত দিয়ে জামাত উদ্দেশ্যে যে আর কেউ যদি যুক্ত হয় তাহলে যুক্ত হতে পারে এটার জন্য বলে দেওয়া এভাবে করা উত্তম মুসরাত আপনি জানতে চেয়েছেন চোখে আলগা পাপড়ি লাগানো যাবে কি না চোখে পৃথক আলাদা করে পাপড়ি লাগানো উচিত নয় একান্ত বাধ্য না হলে অসুস্থার কারণে ওটা পড়ে গেছে কোনো কারণে খারাপ দেখা যাচ্ছে বা দেখতে পাচ্ছেন না এ সমস্ত কারণে ভিন্ন কথা অতিরিক্ত পাপড়ি লাগানো এটা আল্লাহ সৃষ্টিতে পরিবর্তন করা এবং এক ধরনের প্রতারণা সব মিলিয়ে এ বিষয়টি জায়জ না যদি সেটা সৌন্দর্য শুধুমাত্র সৌন্দর্য বৃদ্ধির জন্য আপনি করে থাকেন মালা খাতুন আপনি জানতে চেয়েছেন বিনা উজুতে সহ ছোটো ছোটো দোয়া পড়া যাবে কিনা না অত হলে অবশ্যই পড়া যাবে কালিমা এবং ছোটো ছোটো দোয়া এগুলো পাঠ করবার জন্য দূর পাঠ করবার জন্য আহ এমনকি মুখস্থ কোরআন তেলাওয়াত করবার জন্য ওজুর কোনো প্রয়োজন নেই করণি ক্যালিম শুধু স্পর্শ করবে করে যখন আপনি তেলাওয়াত করবেন বা স্পর্শ করবেন তখন আপনাকে উজু করতে হবে এছাড়া মুখস্থ তেলাওয়াতের জন্য উজু প্রয়োজন নাই দূরত পড়তে উজুর প্রয়োজন নাই দোয়া দুরু দোয়া পড়বেন সে উজুর প্রয়োজন নেই কালিমা পড়ছেন তখন ওজুর প্রয়োজন নেই তবে হ্যাঁ ওজু অবস্থা যদি থাকতে পারেন সে অবস্থা ভালো কাজগুলো করতে পারেন সেটা অবশ্যই প্রশংসনীয় ফায়সাল হোসেন জানতে চেয়েছেন কোনো কিছু কুড়িয়ে পেলে করণীয় কি কুড়িয়ে পেলে যদি খুব হালকা পাতলা ছোটোখাটো কোনো পাঁচ দশ টাকা হয় এমন জিনিস যেটা কেউ খুঁজে বেড়াবে না তাহলে সেটা তিনি চাইলে নিজে ভোগ করতে পারেন যদি গরিব কাউকে দানও করে দিতে পারেন নিজেও খেতে পারেন অসুবিধা নেই আর যদি অনেক বেশি মূল্যবান কিছু হয় তাহলে সেটা অবশ্যই মালিককে খুঁজে তারপরে বের করে ফেরত দেওয়ার উদ্যোগ নিতে হবে সেটা যদি করা না যায় তাহলে সেক্ষেত্রে তিনি চেষ্টা করবেন যাতে কোনো গরিব বা অভাবী মানুষকে দেওয়ার আর তিনি নিজে যদি গরিব অভাবী হন জাকাত খাওয়ার হকদার হন অবাই মানুষ হন তাহলে সেক্ষেত্রে নিজেও তিনি ভোগ করতে পারবেন রত্ন আফরোজা আপনি জানতে চেয়েছেন শারীরিক অসুস্থার জন্য বালিশের উপরে সেজদা দেওয়া যাবে কিনা বালিশের উপরে কেনা সেজদা দিতে যাবেন আপনি রুকু সেজদা যদি স্বাভাবিক দিতে না পারেন তাহলে ইশারা করে দিলেই হবে পাশে বালিশ বা কোনো কিছুর উপরে দেওয়ার দেওয়ার বিশেষ কোনো কারণ নেই আপনি ভূমিতে জমিনে ফ্লোরে সেজদা যদি দেওয়ার মতো অবস্থা না থাকে চোখের সমস্যা বা অন্য কোনো অসুবিধা অপারেশন ইত্যাদি হয়ে থাকে তাহলে আপনি ইশারা রুকু করবেন আর ইশারায় সেজদা করবেন যতটুকু সম্ভব সেজদা নিয়াতে উপর হবেন এবং সেটা সেজদা হিসাবে গণ্য হবে ইনশা আল্লাহ তালা শাহনা জানসারি জানতে চেয়েছেন মহিলাদের ফরজ নামাজের সময় একামত দিতে হবে কিনা না একামত যদি তারা দলবদ্ধভাবে নামাজ পড়েন তাহলে সেক্ষেত্রে একামত দিবেন কোনো পুরুষ লোক থাকলে তিনি সোমাইয়া আফরিন জ্যোতি জানতে চেয়েছেন অজু করার পর যদি মোবাইলে কোনো ছবি বা ভিডিও দেখা হয় তাহলে Kosovo ভেঙে যাবে না এর কারণে ওযু ভাঙবে না ওযু ভাঙার সাথে কোনো সম্পর্ক নেই ক্লাসাইফুর রহমান সাহেব জানতে ছিলেন ওযু করতে গিয়ে অন্যের ওজুর পানি শরীরে পড়লে কি কোন রকম সমস্যা আছে না কোনো অসুবিধা নাই ওজুর পানি নাপাক নয় এরপর দ্বিতীয় প্রশ্ন আপনি করেছেন নামাজের সময় ছোট বাচ্চা খেলনা নিয়ে জানা নামাজের উপর বসে থাকে কোলের কাছে সেজদা দেওয়ার জায়গা থাকে না তখন করণীয় কি তখন করণীয় হলো আপনি সালাতরত অবস্থায় বাচ্চাকে ধরে আস্তে করে ডানে বা বামে কোথাও সরিয়ে দিয়ে আপনি সিজদার জায়গা করে নেবেন যাতে না হয় অর্থাৎ এত বেশি নড়াচড়া করলেন যে আপনি নামাজে আছেন কিনা কেউ দেখে সন্ধের মধ্যে পড়ে যায় এতটুকু যেন না হয় শুধুমাত্র হালকা আলতো করে বাচ্চাটাকে ধরে একটু সরিয়ে দিয়ে আপনি চেঞ্জ করলেন রুকু করলেন এটা করবেন আর যদি এটাও কঠিন হয়ে যায় তাহলে নিজে যদি সরার জায়গা থাকে একটু পেছনে একটু সামনে একটু ডানে বামে তাহলে সরে গিয়ে চিন্তা করুন অথবা যে কোনোভাবে জড়ো সড়ো হয়ে আপনাকে সেজদার যে শর্তগুলো আছে সাতটি অঙ্গর উপরে চেঞ্জা করা সেটি আপনাকে করতে হবে যে কোনো মূল্যে